আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই। স্বাগত জানাচ্ছি দাখিল ষষ্ঠ শ্রেণীর আরবি প্রথম পত্রের আজকের দর্শে। আজকে হচ্ছে তোমাদের আদ-দারসুর রাবে চতুর্থ পাঠ, বতুলাতু ফাতাতিন। এটি হলো আজকের দর্শের শিরোনাম। বতুলা, বতুলা মানে হচ্ছে তোমার আহ বীরত্ব, বীরঙ্গনা বা বীরত্ব, আর ফাতাতিন মানে যুবতী, তরুণী। তাহলে এটি একটি নাকেরা এসে, তাহলে আমরা অর্থ করতে পারি বতুলাতু বীরত্ব কাহিনী, ফাতাতিন জনৈক যুবতীর, জনৈক তরুণীর। তাহলে বতুলাতু ফাতাতিন কোনো এক জনৈক তরুণীর বীরত্ব। এটি একটি পাহাড়, এখানে দেওয়া আছে জাবালু সাউরিন ফি মাক্কাতা মুকাররমা। জাবালু সাউরিন, সাওর পর্বত, ফি মাক্কাতাল মুকাররমা, মক্কা মুকাররমায় সাওর পর্বত। পড়ায় চলে যাই, আমি একটু ঝুম করে নেই, দেখাও। হ্যাঁ, কানাত আসমাউ বিনতু আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কানাত ছিলেন আসমাউ বিনতু আবু বাকরিন, আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। কানাত আসমাউ, আসমা ছিলেন বিনতু আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাহুর কন্যা। ফিল বাইতে, বাড়িতে, অক্তাত জহিরাতে, দুপুরের সময়। অক্তা মানে কি? সময়। অক্তা এক বচন বহু বচন আওকাত, আর জাহিরা মানে হচ্ছে দুপুর। তাহলে একত্র অর্থ কি দাঁড়ালো? কানাত আসমা ও বিনতু আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিল বাইতে, আসমা বিনতু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ফিল বাইতে, বাড়িতে, অক্তা জহিরাতে, দুপুরের সময়। ওয়াকানাত মাআহা, ওয়াকানাত এবং ছিল, মাআহা তার সাথে, উক্তুহা তার বোন আয়েশাতু রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাজারাত আসমা ও, নাজারাত তাকালো, নাজারা এটা হচ্ছে ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ইসবাত ফিলে মাজি মারুফ, আর নাজর মাসদার, বাবে নাসারা ইয়ানসুরু, জেন্সে সহিহ, মূল অক্ষর নুন র র, ঠিক আছে, অর্থ লক্ষ্য করলো বা দেখলো। নাজারাত দেখলো, আসমা ও রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফি দাহশাতিন, দাহশাতিন মানে হচ্ছে বিস্ময়ের সাথে, আগ্রহের সাথে, ফি দাহশাতিন বিস্ময়ের সাথে, আন্না নিশ্চয়ই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউকবিলু আগমন করেছেন। এটা ওয়াহিদ মুযাক্কার গায়েব সিগা, ইসবাত ফিল মুজারে মারুফ, বাবে ইফাল থেকে আসছে। আল ইকবালু মাসদার, মূল অক্ষর ক বা লাম, জেন্সে সহিহ। তাহলে ইকবিলু আগমন করেছেন। ও এবং ওয়ালিদুহা তার পিতা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইউসরিউ দ্রুত পৌঁছলো, বা ছুটে আসলো, ইলাইহি তার কাছে, মানে রাসূলুল্লাহর কাছে। ইউসরিউ এটা হচ্ছে তোমার ওয়াহিদ মুজাক্কার গায়েবে সিগা, ইসবাত ফিল মুজারে মারুফ, আল ইফালু মাসদার থেকে, আল ইফালু বাব থেকে, মাসদার হচ্ছে আল ইসরাউ, মূল অক্ষর সিন র আইন, জেন্সে সহিহ, ঠিক আছে। ইউসরিউ ছুটে আসলো, ইলাইহি তার কাছে, ফা অতঃপর ইয়ালকাহু তার সাথে সাক্ষাৎ করলো, ইয়ালকাহু তার সাথে সাক্ষাৎ করলো, বিইহতিমামিন গুরুত্বের সাথে। ইয়ালকাহু এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফিল মুজারে মারুফ, সামিয়াসমু থেকে আসছে লাকিয়া ইয়ালকা, আল লিকাউ মাসদার, মূল অক্ষর লাম কফিয়া, জেন্সে নাকিসে ইয়াই, ঠিক আছে। ফা ইয়ালকাহু অতঃপর তার সাথে সাক্ষাৎ করলো, বিইহতিমামিন গুরুত্বের সাথে। ওয়াজলিসু এবং তিনি বসলেন, ইয়াজলিসু জালাসা ইয়াজলিসু, এটা হচ্ছে ইয়াজলিসু, এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েব, ইসবাত ফিল মুজারে মারুফ, আ জুলুসু মাসদার, মূল অক্ষর জিম লাম সিন, এটার মাদ্দা হচ্ছে মূল জিম লাম সিন, জেন্সে সহিহ। তাহলে ওয়াজলিসু এবং তিনি বসলেন, মাহু তার সাথে, ও অতঃপর ইয়াংতাজিরু তিনি অপেক্ষা করলেন, ইয়াংতাজিরু অপেক্ষা করলেন, মা ইয়ামুরু বিহি যা তিনি আদেশ দেন তার জন্য, ওয়াংতাজিরু এবং তিনি অপেক্ষা করলেন, মা ইয়ামুরু বিহি তার আদেশের জন্য বা তা যা তিনি আদেশ দেন তার জন্য। ওয়াংজুরু এবং তিনি তাকালেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াংজুরু এবং তাকালেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইলা আবি বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে। ওয়াকুলু এবং তিনি বললেন, কলা ইয়াকুলু ইয়াকুলু ওয়াত মুজাক্কার গায়ব ইজাত ফিল মুজারে মারুফ, আল কাউলু মাসদার থেকে আসছে, নাসার ইয়াংসুরু বাব, মূল অক্ষর কফ ওয়াও লাম, এটার হচ্ছে জেন্স হচ্ছে আজওয়াফে ওয়াউই। ওয়াকুলু এবং তিনি বললেন, লাহু তাকে, এই আবু বকরকে, আখরিজ তুমি বের করে দাও, হুমা এই দুইজনকে, মিন ইনদিক তোমার থেকে, আখরিজ বা ইফাল থেকে আসছে, এটা আমরে হাজের মারুফ, ওয়াদ মুজাক্কার হাজের আমরে হাজের মারুফ, মূল অক্ষর খ র জিম, আল খুরুজু মাসদার, খরাজা ইয়াখরুজু নাসার ইয়ানসুরু থেকে আসছে, এটা জেন্স হচ্ছে জেন্সে সহিহ। অর্থ হলো আখরিজ হুমা উভয়কে বের করে দাও, মিন ইনদিক তোমার থেকে। ফায়ুজিবু অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আন্নামা ইন্নামা নিশ্চয়ই, হুমা এই দুইজন, ইবনাতায়া আমার দুই কন্যা। ফাআখবারাহু নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাআখবারাহু অতঃপর তাকে সংবাদ দিলেন, আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিআমরিল হিজরাতে হিজরত হিজরতের বিষয় সম্পর্কে। ফায়াকুলু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু অতঃপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আস-সুহবাতু আস-সুহবাতু ইয়া রাসূলুল্লাহ, আস-সুহবাতু আস-সুহবাতু আমি কি সাথে থাকবো বা আমার কি সাথে থাকার সুযোগ হবে ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে কি আস-সুহবাতু শব্দের অর্থ সোহবত সোহবত বা সঙ্গ সঙ্গ ইয়া রাসূলুল্লাহ। এটা আরবদের একটা কথার রীতি যে তোমার হচ্ছে যখন অতি উৎসাহী হয়ে যায় তখন এ কি করে ফেলকে ইয়ে করে শুধু মাসদারকে উল্লেখ করে, ফেলকে হজব করে। এটা তোমরা হয়তো বুঝবা না এই ক্লাসে, আমি এই জন্য এটা উভয় বোঝাচ্ছি না। তবে এর অর্থ কি আস-সুহবাতু সুহবাতু শব্দের অর্থ কি সোহবত চাই সোহবত চাই বা সঙ্গ চাই, আমি আপনার হিজরতের সঙ্গ চাই সঙ্গ চাই ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, ঠিক আছে। তোমরা এইভাবে অর্থটা করবে, কথা বুঝতে পারছি?
তাহলে সোহবাতু সোহবতের অর্থ কি করবা? সঙ্গ চাই, সঙ্গ চাই, বা আমি কি সঙ্গ হতে সঙ্গী হতে পারবো, সঙ্গী হতে পারবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর হাবিব? ফাকালা, আল্লাহ নবী বললেন নাম, হ্যাঁ। তারপর দেখো ফাখারাজান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন, ও মাআহু এবং তার সাথে হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাজাহাবা, অতঃপর তিনি গেলেন, জাহাবা এটা হচ্ছে ওয়াহিদ মুযাক্কার গায়েব, ফেলে মাজি মারুফ, ইসবাত ফেলে আহ মাজি মারুফ, মূল অক্ষর আর জিহাবু মাসদার, মূল জাহাবা ইয়াজহাবু, ফাতাহা ইয়াফতাহু থেকে আসছে, মূল অক্ষর দাল হা বা জিনসে সহিহ, ঠিক আছে। ফাজাহাবা, অতঃপর তিনি গেলেন বাইনাল জিবালে, বাইনাল জিবালে পাহাড়ের মাঝে, অসাইদা অতঃপর তারা উভয়ে আরোহণ করলেন ফি জাবালি সাওরিন, সাওর পর্বতে, হাত্তা এমনকি অসালা তারা উভয়ে পৌঁছে গেলেন। এখানে সাইদা আবার অসালা এই দুইটা হচ্ছে তাসনিয়া মুযাক্কার গায়েব সিগা, ফেল মাজি থেকে আসছে। অসালা সাইদা তারা উভয়ে পৌঁছলেন, আরোহণ করলেন ফি জাবালি সাওরিন, সাওর পর্বতে, সাহার সাওর পাহাড়ে, হাত্তা এমনকি অসালা উভয়ে পৌঁছে গেলেন ইলাল গারে একটি গুহায়, ফি আলাহু পাহাড়ের চূড়ায়। আলাহু মানে কি? তার চূড়ায়, মানে পাহাড়ের চূড়ায়। পাহাড়ের চূড়ায় একটি গুহায় তারা কি করলেন? পৌঁছে গেলেন। আত-তারিকু ইলাল গারে তাওয়িলুন ওয়া শাক্কুন, আত-তারিকু ইলাল গারে গুহার রাস্তা বা গুহার দিকের রাস্তা, তাওয়িলুন দীর্ঘ, ওয়া শাক্কুন এবং কষ্টসাধ্য, অসুখুরুহু এবং ওই পথের পাথরগুলো, তুমাজ্জিকু সখরাতুন এক বচন বহু বচন সুখুরাতু, ঠিক আছে, এটা বহু বচন। অসুখুরুহু এবং পথের পাথরগুলো তুমাজ্জিকু বিদীর্ণ করে দেয়, ফেটে দেয় বা ছিন্ন ভিন্ন করে দেয় আল আকদামা পাকে, ক্ষত বিক্ষত করে দেয় আল আকদামা পাকে। তাহলে অসুখুরুহু এবং পাহাড়ের পাথরগুলো তুমাজ্জিকু, মাজ্জাকাই উমাজ্জিকু, এই উমাজ্জিকু এটা হচ্ছে বাবে তাফিল থেকে আসছে, ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া, ক্ষত বিক্ষত করে দেওয়া। তুমাজ্জিকু ক্ষত বিক্ষত করে দেয় আল আকদামা পা গুলোকে। আল কুফারু আর কাফেররা হুনা এখানে, ও হুনাক এবং সেখানে, ফিকুল্লি নাহিয়াতিন প্রত্যেক এলাকায়, প্রত্যেক স্থানে, প্রত্যেক দিকে। ফিকুল্লি নাহিয়াতুন মানে কি দিক। তাহলে অল কুফারু আর কাফেররা হুনা এখানে, ও হুনাক এবং সেখানে, ফিকুল্লি নাহিয়াতিন এবং প্রত্যেক দিকে। ওয়াকানা ওয়াকানা আলা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে দায়িত্ব ছিল, কানা মানে ছিল, আলা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে, আং তাহমিলা যে তাহমিলা তিনি বহন করে নিয়ে যাবেন, ইলাইহিমা ওই তাদের দুজনের কাছে, আত-তোয়ামা খাদ্য, ওয়াল আখবার এবং কি সংবাদ, স্থানের সংবাদ। ওয়া আলা মাদা সালাসাতা আইয়ামিন, ওয়ালা মাদা মানে দীর্ঘ, মাদা অর্থ কি করবা দীর্ঘ, ওয়ালা মাদা আর দীর্ঘ, সালাসাতা আইয়ামিন তিন দিন, কানাত তাজহাবু তিনি যেতেন, ইলাইহিমা ওই দুজনের কাছে, মুআররিদাতান পেশ করে, হায়াতাহা তার জীবনকে, লিল খাতারে ক্ষতির।
অর্থাৎ অর্থাৎ এখানে অর্থ হবে মুয়াররাজাতান পেশ করা, হায়াতা তার জীবনকে, লিল খতারে ক্ষতির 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 দিকে। তার একত্রিত অর্থ কি হবে? মুয়াররাজাতান হায়াতা লিল খাতারে, তার জীবনকে জীবনের ক্ষতি করে, জীবনের ক্ষতি করে তাজহাবু ইলাইহিমা, তিনি উভয়ের দুজনের কাছে পৌঁছতেন, মুয়াররাজাতান হায়াতাহা লিল খাতারে, তার জীবনের ঝুঁকি নিয়ে, ফি সাবিলিল্লাহে আল্লাহর পথে। ঠিক আছে। ওয়াকানাত তাজহাবু, আর তিনি যেতেন, ইলাহিমা উভয় দুজনের কাছে, মুয়াররাজাতান হায়াতাহা লিল খাতারে, তার জীবনের ঝুঁকি নিয়ে, ফি সাবিলিল্লাহে আল্লাহর পথে। অবি আউনিম মিনাল্লাহে, অবি আউনুন মানে সাহায্য, তাহলে তাহলে অবি আউনিন আর সাহায্যে, মিনাল্লাহে আল্লাহর পক্ষ থেকে, তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্যের মাধ্যমে তাম্মাত পরিপূর্ণ হয়েছে আল হিজরাতু হিজরত, মিন মক্কা ইলাল মাদিনা মক্কা থেকে মদিনায়, অমিন বালাদের শেরকে এবং শেহের শেরকের দেশ থেকে, বালাদ মানে দেশ, মিন বালাদের শেরকে শেরকের দেশ থেকে, ইলা বালাদের ইসলাম ইসলামের দেশে। ওয়াকানাত আসমা ও রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বাতালাতান একজন আহ, কি বলে বীর, বীরত্ব, বীরঙ্গনা, একজন বীরঙ্গনা ছিলেন। লাহা নাসিবন তার অংশ রয়েছে, অমুশারাকাতুন এবং অংশীদারিত্ব রয়েছে, ফি হাজাল হাদিসে হাদাসে এই ঘটনায়, আল আজিম বড় এই ঘটনায়, আল ইসলামী ইসলামী, তার ফি হাজাল হাদাসিল আজিমিল ইসলামী ইসলামী এই বিরাট ঘটনায়। এই ছিল একটা তোমাদের গল্প। এরপরে পৃষ্ঠা শেষ হয়ে গেছে। তো এটা একদম সহজ, তোমরা আশা করি এটা করতে পারছো। যদি কোনো জায়গায় অস্পষ্ট থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা এবং আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত করে থাকবা। অর্থাৎ পরীক্ষার রাতে যে কোনো পড়াশোনা সংক্রান্ত যে কোনো প্রশ্ন আমাকে তোমরা ওখানে করতে পারো। এছাড়াও তোমরা এই ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে দেবা। আমি তোমাদের সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর যতগুলো ক্লাসের ভিডিও পড়াই প্রত্যেকটা ভিডিওগুলো তোমরা পরবর্তী ক্লাসে পেয়ে যাবা আমার এই চ্যানেল থেকেই। তো কাজেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা যদি কেউ নতুন দেখে থাকো আমার এই ভিডিওগুলো, যেহেতু আমার এই চ্যানেলে ষষ্ঠ শ্রেণীর ছাত্র একদমই নেই, তাহলে তোমরা তোমাদের বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে দেবা, ঠিক আছে? আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।